গরু পাচার করতে গিয়ে বিএসএফের গুলিতে প্রাণ হারালেন এক বাংলাদেশি যুবক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। বিএসএফের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ, প্রাণ হারালেন এক বাংলাদেশি যুবক। জানা গিয়েছে, সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে গরু পাচার করার সময় বিএসএফ গুলি চালাতেই বাংলাদেশি গরু পাচারকারী ঘটনাস্থলেই মৃত্যু হয়। যদিও মৃতের নাম পরিচয় কিছুই পাওয়া যায়নি। এদিন সকাল 7টা নাগাদ জলপাইগুড়ি মেডিকেল কলেজ সুপার স্পেশালিটি হাসপাতালে 46 নম্বর বিএসএফের জওয়ানরা তড়িঘড়ি গুরুতর আহত অবস্থায় যুবককে নিয়ে আসে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে মৃত যুবক বাংলাদেশি বলে জানা গিয়েছে।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।